পঞ্চায়েতের প্রার্থী করবো ঘামলাম, ভোটে জিতলে হাঁড়ি কড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো ঘামলাম, ভোটে জিতলে হাঁড়ি কড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মে দোষ। পঞ্চায়েতের প্রার্থী করবো খামলাম, ভোটে জিতলে হাঁড়ি কড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খামলাম, ভোটে জিতলে হাঁড়ি কড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মে দোষ। দাদা ছোটবেলার প্র্যাকটিস, মানুষ যদি বিপদে পড়ে বিপদের আমি ঝাঁপিয়ে পড়ি। তাই গ্রামের মানুষ বলছে যে বছর পঞ্চায়েত ভোটে ভবদা তোমার দাঁড়াতে হবে। আর দেখ দিন আমি গরিব লোকের কাছে বিড়িতে খাই, আমি ভোটে দাঁড়াবো। তা গ্রামের মানুষ এমন হয় পেড়াপেড়ি করতে, এমন হয় পাঁচ পাঁচ করতে। তাই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে 60 নম্বর বুথে আমি ভবতোষ ভণ্ডারী গর্বত অঞ্চলে এই বোতল চিহ্নে দাঁড়িয়েছি। আপনারা আসবেন, টুকটাক করে ঝাড়বেন, আনন্দ ফুর্তি করবেন, আর নেচে কুঁদে বোতল চিহ্নে ছাপ মেরে পিছনতে ভল খেয়ে ভল খেয়ে বেরিয়ে যাবেন।
নমস্কার দাদা, নমস্কার দিদি, আমাকে চিনতে পারছেন? আমি সেই ভবতোষ ভান্ডারী পুত্রবধূ ভানুমতি ভান্ডারী। আমি দাঁড়িয়েছি নির্দল পাতি থেকে এই গেলাস চিহ্নে। ওখানে নেমে এই গেলাসে ঢালবেন, আমার সঙ্গে চুম খেয়ে কোলাকুলি করে এনজয় নিয়ে বেরিয়ে যাবেন।
নমস্কার নমস্কার নমস্কার, আমি হলাম ভবতোষ ভান্ডারের স্ত্রী, আপনাদের গ্রামের অগ্নিকন্যা, উন্নয়নের প্রার্থী গাবজানি ভান্ডারী।
হ্যাঁ,
আমার চিহ্ন হলো এই টেংরি চিহ্ন। তারপরে ওখানে নেবেন, এখানে ঢালবেন, আমার কাছে এসে মুখে দিয়ে টেংরি চিহ্নের ছাপ দিয়ে পিছন থেকে ভলকে বেরিয়ে যাবেন।
তোদেরকে বিরোধী হয়ে দাঁড়াতে বলেছে বল, তোদের বিরোধী হয়ে দাঁড়াতে কে বলেছে বল?
বাবা, ও বাবা, ওরকম করো না
তোদের মেরে ফেলে কেন?
তুমি রাগারাগি করছো কেন? এখন মেয়েরা যেভাবে কাজ দেখাচ্ছে, জনগণ তো এখন শুধু মেয়েদেরকে চাইছে।
হ্যাঁ,
এখন তো মেয়েদের বাজার, মেয়েদের মার্কেট।
তোর মার্কেটে আগুন জ্বালিয়ে দেবো। মেয়েদের দাঁড় করাচ্ছে আর যেতে সেতে নিয়ে মিটিং মিছিল করতেছে, তোদের ব্যবস্থা করে দেবো।
বাবা, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো।
তোদের কে যুক্তি দিতে বল, তোদের কে যুক্তি দিতে বল?
What ফাট what?
what what হ্যাঁ চুপ কর, মেয়েদের কাছে মদ্য জব্দ।
তুমি বুঝতে পারোনি?
কি ব্যাপার,
আমরা তো গোটাপ করে লেগেছি।
কি গোটা?
একই পরিবারের তিনজন প্রার্থী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
বৌমা জিতলে তোমার ঘরে থাকবে, আমি জিতলে তোমার ঘরে থাকবে, আর তুমি জিতলে ছেলে তো ঘরে থাকবে নাকি?
বাহ বাহ বাহ, সুন্দর গোটা, সুন্দর কম্পোজ।
হ্যাঁ
তবে জনগণ যদি জানতে পারে আমাদের মাটির ভিতর পুঁতে ফেলে দেবে।
একদম, বলো।
আচ্ছা বৌমা, তুমি জিতলে আমাদের সংসার থাকবে, আমি জিতলে আমাদের সংসার থাকবে, তোমার শাশুড়ি মা জিতলে সংসার থাকবে, কেউ না তো কেউ জিতবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
জিতলে আমরা বালিগঞ্জে 56 তলা ঘর কিনবো।
ঠিক বলেছো বাবা।
হ্যাঁ, 56 তলা ঘর কিনে ওখানে আমাদের পার্সেলে করে খাবার আসবে, আর একটা হেলিকপ্টার রাখবো, নিচে আমরা হাঁক দিয়ে আসবো।
তুমি যদি হেলিকপ্টারে যাও, আমি যাবো এরোপ্লেনে।
মা তুমি যাও ইলেকট্রিনে, আমি যাবো প্যারাশুটে।
এই নাচুনিরা, এই নাচুনিরা নাচিনি। হ্যাঁ, জনগণ জানতে পারলে মাটির ভিতর পুঁতে ফেলে দেবে। হেলিকপ্টার প্যারাশুট কোথায় যাবে ঠিক করে পাবিনি। হ্যাঁ, নাচতে নাচুনিরা। এই তাহলে আমাদের ভিতরে গোটা ভিতরে কম্পোজ, আমরা কিন্তু জনগণকে জানতে দেব না।
হ্যাঁ,
তোমায় দেখলে কেন এত লাগে ভালো, ছটপট করে হৃদয় আমার, ছটপট করে হৃদয় আমার, নয়নে তাই নেশা লাগিল। তোমায় দেখলে কেন এত লাগে ভালো, তোমায় দেখলে কেন এত লাগে ভালো, তোমায় দেখলে কেন এত লাগে ভালো। আগামীকাল পঞ্চায়েত ভোট, আমাদের মনোনীত প্রার্থী গাবজানি বৌদি। আহা, কি ফিকার, যেমন দেখতে তেমন গেটআপ, কি মনের মানুষ। নাকটা টানা টানা, চোখটা বাঁশির মতো যেন, আর নাকটা একবার হলুদ রঙের মতো করেছে, গালটা আবার কাশ্মীরি আপেলের মতো, আর কানটা বাংলা পানের মতো। আমি যখন যা দরকার পড়ে আমি বৌদির কাছে যাই। আমার দরকার পড়েছে, বৌদি বলছে হ্যাঁ ভাই তোমার কি দরকার? হ্যাঁ বৌদি আমার একটা ফোন দিতে হবে। বৌদি আমার একটা ফোন দিল, আমার নাম্বারও দিল। সেই নাম্বারে আমি রাত 12টার সময় ফোন করলাম, বৌদি ফোন ধরলো। আমি বললাম আমার সমস্যা আছে, আমার সমাধান করতে হবে। রাত 1টার সময় এসে আমার সমস্যার সমাধান করে দিল। আমি গাবজানি বৌদি ছাড়া কাউকে ভোট দেব না।
তুমি যদি গাবজানি বৌদির ভোট দাও, আমি ভবতোষদার ছাড়া কারোর ভোট দেবো না।
এই তো লোকের কাছে বিড়িচে খায়, তার তুই ভোট দিবি?
এই তুমি জানো না ভবতোষদা আমার অনেক কিছু দিয়েছি, তুমি শুনতে চাও?
কি দিয়েছে? হ্যাঁ,
এই যে আমফান ঝড়টা হলো, এই আমফান ঝড়ের সময় আমার এত বড় একটা গমন ছাগল গোলচাপা পড়ে মারা গেল। ভবতোষদার কাছে ফোন করি, কি কান্না না আমি কাঁদলুম। আমার কষ্ট সহ্য করতে না পেরে ভবতোষদা ওই রাতের বেলা ওর থেকে একটা বড় ছাগল এনে আমার দেখালো, আর আমার সেই মরা ছাগলটা নিয়ে ভবতোষদা চলে গেল। কোথায় গিয়ে কি করলে আমি নিজেই জানি।
কার খোঁড়া থেকে জ্যান্ত ছাগল নিয়ে তোর খোঁড়ে ঢুকেছে, আর তোর মরা ছাগল নিয়ে তার খোঁড়ে দিয়েছে। ওর আমরা ভোট দেব না।
এই আমার কথাটা শোনো, আমরা স্বামী স্ত্রী ঘরে ঘরে অশান্তি ঝগড়া গন্ডগোল করে কোনো লাভ নেই।
না,
আমরা যে ভোট দিতে যাব, চটের আওড়ানে ভোট দেবো, কোথায় দিচ্ছি না দিচ্ছি কেউ কি জানতে পারছে না দেখতে পাচ্ছে, কেউ তো বুঝতেও পারছে না।
হ্যাঁ, না না।
যে প্রার্থী জিতবে সেই প্রার্থীর তালে তাল মিলিয়ে আবির মেয়েকে তার কর্মী হয়ে ঘরে ফিরে আসবো।
পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে, পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে এসেছি বুধ ঘরেতে। বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বুক ফুলিয়ে বলা যায় 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড। আমি ভদ্র ভান্ডারের কর্মী সিন্টু মুস্তান, এই এলাকার দাদা টুমটুম। আমাদের সন্ধ্যা ভোটের তখন শান্তিমূলক হবে, আমাদের ভোট গণনা চলবে। ওই যা ওই যা ওই যা মেয়েরা ভোট গণনা আছে, ওই যা। ও বলছি কি হয়েছে কি হয়েছে? প্রার্থী জিতনি তোমার বাড়ি চলে বাবা, যে মনে আগ্রহ দেখো। এ ভাই কি না ভাই না ভাই না, লোকজন না শুনে কোনো কথা হবে না। কি হয়েছে যাবো দেখবি, ঝাঁক একদম দেখবি দেখবি কি আছে। মাংস খাবি নি, ঘুগনি মুড়ি খাবি। হ্যালো, তোমাদের যে মানে যে গাজন মালিক, তার বাইক চুরি হয়ে গেছে, তাই তো? বাইক চুরি হয়ে গেছে ব্যাগ সমেত, তো যদি কেউ নিয়ে থাকেন ভাই একটু দিয়ে যাবেন দয়া করে। আমাদের গাজন গাড়ির গাজনের বাইক, আমাদের বাইক ছিল গিন্নির পিছনে ছিল, মানে যে রান্না হচ্ছিল ওখানে ছিল, তো একে নিয়ে চলে গেছে। হ্যালো হ্যালো, পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে, পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে এসেছি বুধ ঘরেতে। বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বুক ফুলিয়ে বলা যায় 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড দিয়েছি, 300 ভোটে লিড। এ তোরা মাংস খাবি তো ঘুগনি মুড়ি খাবি, আর কত তোরা আমার কম খেয়েছি। এই তো তোরা 2 পেটি আলু খেলি, 1 পেটি মটর খেলি, 1 ঠেক মুড়ি খেলি, 6 পেটি বাংলা খেলি, আর কত খাবি গা খেয়ে ওই স্কুলের পাশে গিয়ে বস থাক। এই কালু তোরা আর ওই হাতে চলে যা, যে ভাই সোজা কথা দুপুরে ছেড়ে না পারিস আমার ডাকবি, শুনে গিয়ে পুরো ঝিঙ্কু করে দিয়ে আসবে। এই ছুটিনি, ওরে তোরা বোম না ছুটিনি, তোরা মেশিন না ছুটিনি, যা ফদ্দা। ওই মেশিনে ছুটছে, ওই বোম না ছুটছে, তার ধরে পুরো সেটে তা ছাড়বো ছাড়বো ছাড়বো।
এই, আমি পারতে তুই
আয় বেরিয়ে আয়।
কোন শালা বললি আয় বেরিয়ে আয়, কোন শালা বললি আয় বেরিয়ে আয়? ঢুকে যাবার গল্প আছে, বেরোবে কেন রে? কি হয়েছে? জ্বালা যন্ত্রণা করবে। এই আরে ঢুকে যাবার গল্প কে করলে বললি? হ্যাঁ, আমি 1 ঘন্টা বুথের ভিতর ছিলাম, যেভাবে ছাপে মেরেছি, আমি ছাড়া জিতবে কে রে?
এই তো 2 ঘন্টা ভোট কাউন্টারে ছিলাম, যেভাবে আমি ছবি দেখেছি আমি জানি এই ইলেকশনে আমি জিতবো।
হ্যাঁ
আরে জিতবো তো আমি। যেভাবে নস্কর পাড়ার ছেলেরা আর হালদা পাড়ার ছেলেরা আমার চুমকে গেল, আরে ব্লাউজ ধরে টানটানি করে গেল, 300 ভোটে লিড করবো তো আমি।
হ্যাঁ, তা তোমরা লিড করবে কারা করবে? যেভাবে না পায় ছবি এঁকেছো সব নষ্টা মেয়ে কোথা কারা।
বিশেষ ঘোষণা, গড়পোতা অঞ্চলের 60 নম্বর বুথের প্রথম রাউন্ডের ভোট গণনা। বোতল চিহ্নের থেকে গ্লাস চিহ্ন 56টা ভোটে এগিয়ে আছে।
তুই কিভাবে ক্যাম্পিং করছিস? দাদা শালা লরি লরি টাকার মদ খেলো, লরি লরি টাকার মাংস খেলো, শালা আমার সঙ্গে মিটিং মিছিল করে অন্য জায়গায় ভোট মেরে বেরিয়ে যাচ্ছে। তুই চলে যা হালদাপাড়া শালাকে মেরে পুরো শ্মশান তৈরি করে দাও।
গড়পোতা অঞ্চলের 60 নম্বর বুথের দ্বিতীয় রাউন্ডের গণনা।
হ্যাঁ,
গ্লাস চিহ্ন ও টিগরি চিহ্নের থেকে বোতল চিহ্ন 200টা ভোটে এগিয়ে আছে।
শালা নিজের চুল নিজে ছিঁড়ে খেয়ে নেবো নাকি বলনি? শালা মানুষ এত পরিষেবা দিলুম, মাত্র 200 ভোটে লিড করতেছি, ঘোষণা ঠিক করে করুন।
এবার শুনুন গড়পোতা অঞ্চলের 60 নম্বর বুথের ফাইনাল রাউন্ডের গণনা।
হ্যাঁ,
বোতল চিহ্ন ও গ্লাস চিহ্নের থেকে টিগরি চিহ্ন দুটো ভোট বেশি পেয়ে জয় লাভ করেছে।
শালা বোতল বেইমানি করতেছে রে। এই এদিকে আয়, এই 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 এদিকে আয়, এদিকে আয়। শালা এই ছবি কাল করে বেরিয়ে গেছে।
বাবা তুমি কি ভুলে গেছো আমাদের সেই ভিতরের গোটাপটা?
বৌমা, this is my mistake, মাথা গরম হয়েছে, মাথা ঠিক ছিল না।
হ্যাঁ হ্যাঁ মা,
হ্যাঁ যাও, আমি না তুমি না জিততে পারি, তোমার শাশুড়ি মা জিতেছে, তাহলে কিন্তু আমাদের আনন্দ করার দিন।
হ্যাঁ হ্যাঁ,
এসো আমরা তিনজন মিলে একটু পার্টি করি, পার্টি পার্টি।
পার্টি পার্টি পার্টি।
মা, তুমি গেলাসে মদ ঢালো।
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
আর লন্ডনেতে করব বাড়ি, চিন্তা করো না।
আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, আরে কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না।
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
লন্ডনেতে করব বাড়ি, চিন্তা করো না।
আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না।
দাদা সব শেষ, দাদা দাদা আমার দাদা আমার দাদা আমার সর্বনাশ হয়ে গেছে দাদা।
কি হয়েছে, কি হয়েছে কি?
দাদা বিরোধী বাড়ির ছেলে এসে আমার ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে।
ছেলে আগুন জ্বলছে, আমি কি করবো? তুই ভোটের আগে বলি দুটো ত্রিপল লাগবে, দুটো ত্রিপল দিচ্ছি, একটা অ্যালবেস্টার লাগবে অ্যালবেস্টার দিচ্ছি, 500 ইট লাগবে 500 ইট দিচ্ছি, তা তোর ঘর ধরে দিয়ে আমি করবোটা কি?
হ্যাঁ হ্যাঁ দাদা তুই চল, পায়ে পড়ছি, তুই আমার বাঁচা।
আর 2 মাস খেটে নেচে কুঁদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে। দাদা আমার বাবা ঘরে জ্বলছে, তুই আমার বাঁচা।
আর 2 মাস খেটে নেচে কুঁদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
2 মাস খেটে
আরে সিন্টু, তোর কি হলো না হলে সেটা আমরা বুঝবো, তোর চিন্তা তুই কর।
খেলার মাঠে ফাটি চটি, তোর চিন্তা কর।
আর দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর।
দাদা
আরে দাদা বলে, দাদা এখন কাদা হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দুটো ভোটে হেরে গেছি, মাথা গরম করিনি, দু চার ব্যাগ মদ খা, খেয়ে ঘরের দিকে পালা।
ছেলে বউ জ্বলছে ঘরে কেমন রাজনীতি,
আর ইট দিলাম, টাকা দিলাম, দুটো ত্রিপল দিচ্ছি। তুই যেন আমার ভোটের হয়ে কাজ করছি, তুই যা যা চাইছি সব দিচ্ছি, তা তোর ঘর ধরে দিক আর ছেলে পুলে মরুক, আমি করবোটা কি?
খেলার মাঠে ফাটি চটি, তোর চিন্তা কর।
দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর,
ছেলে বউ জ্বলছে ঘরে কেমন রাজনীতি।
ইট দিলাম, টাকা দিলাম, দুটো ত্রিপল দিচ্ছি।
বাবা, মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে রে, পুলিশ ফোন করে। মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে রে, পুলিশ ফোন করে।
2 মাস খেটে, 2 মাস খেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
2 মাস খেটে
দেখেছো, দেখো আমরা সাধারণ মানুষ মাথা ফটো করে মোচা দেখো পাটতে বসে মদ খাচ্ছে, সত্যি ওদের গোটা
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে,
খানা করে ললি কেটে খালে দিলাম সেটে,
আরে সিন্টু, তুই যেমন সেটে দিয়েছিস তেমন তো গ্রহণের টাকা নিয়েছিস, এবার যেটা ভালো বুঝিস সেটাই কর।
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর জিততাম? সিন্টুরে, তোর পায়ে প্রণাম করতে ইচ্ছা করছি, ওই জন্য কথাই বলে রাকে হরি মারে কি। আর যদি এই কাজটা না করতিস তাহলে কি আমি দুটো ভোটে জিততে পারতাম?
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে,
খানা করে ললি কেটে খালে দিলাম সেটে।
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর জিততাম?
কার্তিক দাতাই গানে বলে জনতা যেদিন চাকরি শিক্ষা থাকবে পড়ে। কার্তিক দাতাই বলি জনতা যেদিন জাগবে রে, শিক্ষা থাকবে পড়ে।
তোমার সেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
তোমার সেটে।
মা, ফোনটা এসেছে, ফোনটা ধরো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কোথা থেকে বলছেন? থানা থেকে? কি ব্যাপার বলুন তো? গন্ডগোল? ওই আমাদের 7 নম্বর মতো কোনো গন্ডগোল হয়নি তো?
এই কে রে, কে রে,
মার্ডার? আরে কি ভুলভাল কথা বলছেন? এই দেখো তো,
কে কে রে উল্টো পাল্টা ফোন করতে কে?
দেখো দেখো দেখো।
হ্যালো, হ্যাঁ এ বাবা, থানার বড়বাবু ফোন করেছে। হ্যাঁ কি হয়েছে? মার্ডার হয়েছে। কে বলে যে মার্ডার? তোমাদের এই গল্পগুলো বলে কে? আমাদের বুথে কোনো মার্ডার হয়নি। কি হয়েছে? লোকেশন আছে। এই সিন্টু, সত্যি কি আমাদের বুথে মার্ডার হয়েছে?
বর্দা, হ্যাঁ বর্দা, খুন হয়েছে। বর্দা, তুমি তো বলেছিলে যে আমার বিরোধীতা দুপুরে ছেড়ে দিবি, তাই তোমার
আর তোমার চুপ কথা নেই, বল বল বল।
ছেলেকে মেরে ওই খালো কোলে পুঁতে দিয়েছি।
তোমাকে বারবার বলেছিলাম রাজনীতি করতে হবে না, আজ তোমার জন্য আমার সংসারে অন্ধকার নেমে আসলো। দেখো তোমার রাজনীতি আমার বুকে থেকে আমার সন্তানকে কেড়ে নিল।
মা গো, সঠিক সময় মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
বৌমা,
তা যদি বা পারতো তাহলে সমাজটা সুস্থ স্বাভাবিকভাবেই গড়ে উঠতো। বাবা, তুমি তো বলেছিলে বৌমা তুমি ভোটে দাঁড়াও, একবার ভোটে জিততে পারলে জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজিয়ে নিতে পারবে। কিন্তু বাবা, তুমি বলো তো, জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজাতে গিয়ে আমার জীবন থেকে যে সব রং মুছে গেল বাবা, সব রং মুছে গেল।
বৌমা ঠিক কথা বলছো বৌমা, আমরা গরিব, আমাদের তো মানুষের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আমরা সাধারণ মানুষ, একটা ত্রিপলের ভিখারি, একটা অ্যালবেস্টারের ভিখারি। আজকে রাজনীতি করতে গিয়ে আমার সাধারণ সংসারটা অন্ধকারে নেমে এলো। আপনারা সবাই রাজনীতি করুন, কিন্তু আমাদের মতো সন্তান হারা রাজনীতি কেউ করবেন না। এই সন্তান হারা রাজনীতি কেউ করবেন না।
দীপ নিভে গেছে ঝড়ে,
আইরে সোনা মায়ের কোলে,
দীপ নিভে গেছে ঝড়ে।
আইরে সোনা মায়ের কোলে।
বেদনা বেদুর হয় রে নিঠুর, গেলি মায়ের কোল শূন্য করে। বেদনা বেদুর হয় নিঠুর গেলি মায়ের কোল শূন্য করে।
আইরে সোনা মায়ের কোলে,
গেছি ছড়ে।
আইরে সোনা মায়ের কোলে, আইরে সোনা মায়ের কোলে, আইরে সোনা মায়ের কোলে।